জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, অর্জুনের শরীর থেকে কি এমন বার হয়েছিল যা দেখে যুধিষ্ঠির অবাক হয়ে গিয়েছিল এবং অর্জুনকে প্রণামও করেছিল? জানতে হলে ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন। তখন মহাভারতের ভয়ঙ্কর যুদ্ধ হচ্ছিল। সমস্ত যোদ্ধারা সারাদিন যুদ্ধ করে ক্লান্ত শান্ত শরীর নিয়ে যে যার তাঁবুতে ফিরে আসছিলেন। অর্জুনও সারাদিন যুদ্ধ করে ক্লান্ত হয়ে বিশ্রামের জন্য নিজের তাঁবুতে চলে গেলেন। রাত গভীর হলো, কিন্তু যুধিষ্ঠির ঘুমাতে পারলেন না। তিনি তাঁবুতে পাহারা দিচ্ছিলেন। এমন সময় তিনি দেখলেন ভগবান শ্রীকৃষ্ণ গুটি গুটি পায়ে অর্জুনের তাঁবুর দিকে যাচ্ছেন। তিনি একটু বিস্মিত হলেন এবং তিনি মনে মনেও ভাবলেন যে ভগবান শ্রীকৃষ্ণ হয়তো অর্জুনের সঙ্গে পরবর্তী দিনের যুদ্ধের পরামর্শ করতে যাচ্ছেন। তাই তিনি কিছু জিজ্ঞেস করলেন না এবং তিনি নিজের তাঁবুতে চলে এলেন। পরের দিন তিনি আবারও দেখলেন যে ভগবান শ্রীকৃষ্ণ গুটি গুটি পায়ে অর্জুনের তাঁবুর দিকে যাচ্ছেন। এবার তিনি আর নিজের কৌতূহল চাপতে পারলেন না। ভগবান শ্রীকৃষ্ণ পিছনে পিছনে অর্জুনের তাঁবুর দিকে গেলেন এবং গিয়ে তিনি যা দেখলেন তিনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলেন না। তিনি দেখলেন যে অর্জুন বিছানায় শুয়ে আছেন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পায়ের কাছে বসে আছেন এবং অর্জুনের পদসেবা করে দিচ্ছেন। যুধিষ্ঠির তাঁবুর ভিতর ঢুকলেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, এ আপনি কি করছেন? অর্জুনের পদসেবা করে দিচ্ছেন আপনি। আমরা আপনার দাস, আমরা আপনার সেবা করব, কিন্তু আপনি আমাদের সেবা করছেন। শুনে ভগবান একটু হাসলেন এবং বললেন, ভ্রাতা যুধিষ্ঠির, আপনি একটু অর্জুনের কাছে এসে শুনুন অর্জুনের শরীর থেকে কি বার হচ্ছে। ভ্রাতা যুধিষ্ঠির অর্জুনের কাছে গেলেন, শুনলেন যে অর্জুনের প্রত্যেক রোম থেকে ভগবান শ্রীকৃষ্ণের নাম উচ্চারিত হচ্ছে। অর্জুনের প্রতিটি রোমকূপ যেন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ ধ্বনিতে উচ্চারিত হচ্ছে। তা দেখে যুধিষ্ঠির কেঁদে ফেললেন এবং বললেন, হে অর্জুন, তুমি আসল ভক্ত। আমরা সেই অর্থে ভক্ত হয়ে উঠতে পারলাম না এখন। তোমাকে এই যুধিষ্ঠিরের কোটি কোটি প্রণাম। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মনের অবস্থা বুঝতে পেরে যুধিষ্ঠির কাঁধে হাত দিয়ে বললেন, দাদা যুধিষ্ঠির, আপনি কষ্ট পাবেন না, প্রত্যেক ভগবান ভক্তেরই দাস। এই বলে ভগবান নিজের তাঁবুতে চলে গেলেন।
ধন্যবাদ বন্ধুগণ। এরকম মজাদার এবং অজানা কাহিনী শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে প্রেস করবেন। জয় শ্রীকৃষ্ণ।